হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। আর আমাদের এখানে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে বাজার থেকে একটা বেশ বড় সাইজের একটা সুন্দর দেখে একটা তাল কিনে নিয়ে এসেছি। তো তালটা কেমন লাগছে বলো? তো তালটাকে এখন ছাড়িয়ে নেব। আগে ধুয়ে নিয়েছি পরিষ্কার জল দিয়ে বেশ ভালো করে, কারণ এসব তাল বাজার থেকে কিনে নিয়ে এসেছি, কোথায় পড়েছে এটা তো জানি না। তো সেই কারণে একটু ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো তোমরা দেখে বুঝতেই পারবে, দেখো তালটার গায়ে এখনও জল আছে। আর তালটা না একটু শক্ত হয়ে গেছে বেশি, একটু নরম নরম হলে খোসাটা বেশ ভালোভাবে ছাড়ানো যায়। তো একটু শক্ত থাকার কারণে তালটা ভালো মতো ছাড়াতে পারছিলাম না। আর হট করে তালটা কেন কিনে নিয়ে আসলাম শক্ত, সেটাও তোমাদের জানাবো। আর খুব তাড়াতাড়ি করে তালের বড়াটা বানিয়ে নিলাম আমরা। তো তোমাদের দাদাভাই এসেছিলো বেশ কিছুদিন হয়েছে, তো দাদাভাই চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো এখন যেহেতু তালের সিজন, সেই কারণে ওখানে তো একা একা বানিয়ে খেতে পারবে না, তো সেই কারণে বাজার থেকে তাড়াতাড়ি করে কিনে নিয়ে আসলাম তালের বড়া করে খাইয়ে দেবো। কারণ আমরা যখন পরে বানিয়ে খাবো তখন মনে পড়বে, কিন্তু একবার খাইয়ে দিলে তাও কষ্টটা একটু কম হবে। তো আমরা ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম আর আমার শাশুড়ি মাকে দিলাম তালটা একটু ভালো করে জল দিয়ে গুলে নেওয়ার জন্য। আর তিনটে আটি ছিল, তো আমরা শক্ত করে একটা আলাদা বাটিতে গুলে নিয়েছি। আর ওটা জল দিয়ে গোলা হয়েছে। তালটা জাল দিয়ে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা তাল জাল দিয়ে রুটির সাথে, ভাতের সাথে, মুড়ির সাথে খেতে পছন্দ করে। তো সেই কারণে ওটা আলাদা জল দিয়ে গোলা হয়েছে। ওদিকে তালের বড়া করার জন্য সুজি, ময়দা, কলা, কালো জিরে, চিনি, একটু খাবার সোডা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টার মতো। তারপরে তেলটা গরম হয়ে গেলে, তেলটা গরম করতে দিয়েছি, তারপর বড়া আকারে ভেজে নিয়েছি। ভাজার জন্য আস্তে আস্তে দিচ্ছি। আর যেহেতু হাতের সময় কম ছিল আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সব কিছু আর শেয়ার করতে তোমাদের সাথে পারলাম না। তো তোমরা দেখো, আর তোমাদের কার কার বাড়িতে তালের বড়া ইতিমধ্যে খাওয়া হয়ে গেছে অবশ্যই জানিও। আর এই দেখো মানে তালের বড়াগুলো ভাজা হচ্ছে হালকা আজে। তো একে একে ভাজা করছি আমরা, অনেকগুলোই হয়েছিল। তো চলো তোমরা দেখতে থাকো। তালের বড়া খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু তোমরা কমেন্টে। তোমরা কিন্তু বন্ধুরা একদম কমেন্ট করছো না। আর প্রথমবার শাশুড়ির হাতে তালের বড়া খাচ্ছি, এর আগে তো খাওয়ার সৌভাগ্য হয়নি।
অনেক কিছুই খাচ্ছি আমরা, তো সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তালের বড়া খেতে আমারও ভালো লাগে। তো সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে তো প্রায় বাড়িতেই তালের বড়া তৈরি করা হয়। আর এখন তো বৃষ্টি হচ্ছে, সেই কারণে তালের বড়া খেতে সত্যি খুব ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।